পুরুষের আবার কি মানসিক স্বাস্থ্য? পুরুষ মানুষ খাটবে, পিটবে, পয়সা জোগাড় করে আনবে, পরিবার প্রতিপালন করবে, সবার দেখভাল করবে, সুখে থাকতে হবে। সে কেমন আছে এই কথা তো কোনোদিন ওঠেনি,
তথ্য।
কোনোদিনও হবে না।
অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্টমেন্ট দুজনকেই করতে হয়।
এটা দুজনকে করতে হবে। আর যেমন ধরো ছেলেদের মধ্যে যে ডিপ্রেশনটা না, এটা নিয়ে কেউ কথা বলে না। কারণ মেয়েদের কি হয় ডিপ্রেশনের, মেয়েদের ডিপ্রেশন খুব সহজে চলে আসে।
না।
পাশের বাড়ির মহিলা বালুচরি কিনলেও আসে, ওর ছেলে আইআইটি পেলেও আসে, এর গয়না হলেও আসে, এর বড় টিভি হলেও আসে। ছেলেদের ডিপ্রেশনটা না ওরকম নয়। তুমি হয়তো জানোই না তোমার পাশের বাড়ির ভদ্রলোকের ডিপ্রেশন আছে, তুমি বুঝতে পারবে না, উনি কিন্তু সবই করছেন, আর সে নিয়ে কেউ কথাও বলে না। ছেলেদের ডিপ্রেশনটা না খুব মারাত্মক, অন্যরকম। তো এবার এটা দেখবে আমাদের এখানে না ছেলেদের মানসিক অবসাদ নিয়ে কোনো কথাও হয় না, যে আমরা যে সেটা নিয়ে একটা কি কথা বলবো, সেটা নিয়ে একটা আলোচনা হবে।
না।
মেয়েদের সারাক্ষণ সোশ্যাল মিডিয়া জুড়েও দেখবে মেয়েরা, আমার এটা পাওয়া হলো না, আমার এটা করা হলো না, আমি এই হতে পারতাম, আমি তাই হতে পারতাম।
গার্হস্থ্য হিংসা হোক, আপনি বলছেন পুরুষের মৃত্যুর সংখ্যা
আটানব্বই হাজার, এটা তো এনসিআরবি রিপোর্টে আছে, এটা
ইয়েস, এটা এনসিআরসি।
মানে এটা আপনি বলছেন যে মহিলাদের থেকে পুরুষের সংখ্যা প্রায়
আপনি আপনি দেখুন।
অনেক
তিন গুণ।
আটানব্বই হাজার, তিন গুণ। আপনি এটা আপনারা দেখে নিতে পারেন, এর মধ্যে আমাদের লুকোবার কিছু নেই, এটা আপনারা দেখে নেবেন, গভর্নমেন্টের হিসেব আছে।
অনেক। হুম, এটা গভর্নমেন্ট ডেটা।
তার এই যে পুরুষরা মারা যাচ্ছেন বা তাদের মৃত্যুর কারণ হচ্ছে, এটা কি কি কারণে হচ্ছে?
বিভিন্ন ম্যাক্সিমাম তো এই ম্যাট্রিমোনিয়াল ডিসপুটের মানসিক অবসাদ। আজকেই তো ইয়ে না, মানে সুইসাইডাল ইয়ে প্রিভেনশন ডে আজকে দশই সেপ্টেম্বর।
হুম।
তো ড্রাগ অ্যাবিউজ পুরুষ মানুষ বেশি, এই সুইসাইড, সুইসাইডে তো চিরকালই পুরুষ মানুষ বেশি ছিলেন মহিলার থেকে, চিরকাল সারা পৃথিবী জুড়ে। আপনাকে আমি বলি ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে সারা পৃথিবীতে পুরুষ মানুষকে এখানে পৌঁছতে হবে, পুরুষ মানুষকে এটা বুঝতে হবে। আজকে কেউ পুরুষ মানুষের মেন্টাল হেলথ নিয়ে চিন্তিত নয়, পুরুষ মানুষের রোগ নিয়ে চিন্তিত নয়। মেয়েদের একটা কিছু হলেই সেটা নিয়ে হই হই রই রই।
না।
না, আরও একটা জিনিস আছে আমাদের কাছে খুব আসে তো, যে আজকালকার মেয়েদের নাকি নানা রকম রোগ, কি বর্ডার পার্সোনালিটি ডিসঅর্ডার, তারপরে anger management, anxiety management, split personality, schizophrenia তো আছেই। মানে বাংলার তো দেখছি নাইনটি পার্সেন্ট মেয়েরই এই রোগ। আমার খুব মানে আমি আমরা দেখিনি আসলে আমাদের না অল্প বয়সে এরকম কিছু করলে মানে এই ভাঙা ভাঙি, চিৎকার চেঁচামেচি, গালিগালাজ ভাব স্বপ্নেও ভাবতে পারিনি। যদি কেউ করতো তাদের মায়েদের বা বাবাদের এমন বিরাশি শিক্ষা কানের নিচে পড়তো না, <laughs> এই সবার রোগ টোগ হওয়া মানে পালিয়ে বাঁচতো। আর তাদের ক্ষেত্রে যদি ডাক্তার টাক্তারের কাছে দেখানো হয় বা কখনো থানা টানার কাছেও রিপোর্ট করা হয়, তারা নাকি বলেন একটু মানিয়ে নিন, হয়ে যাবে ঠিক। আর মেয়ের বাড়ির থেকে তো খুবই বলা হয় ছোটোবেলা থেকে একটু এরম জানো, তুমি একটু মানিয়ে নিও, সব কিছু হলো। আমার খুব জানতে ইচ্ছে করে যে ছেলেদের এই রোগটা যদি হয়, খুব ধরুন ছেলেদের প্রাবল্য হয়ে গেল, খুব বেড়ে গেল এই রোগটা সারা বাংলার ছেলেদের, তখন কি ডাক্তারেরা, থানা পুলিশ বা ছেলের বাড়ির থেকে যদি এই কথা বলা হয় মা তুমি একটু মানিয়ে নাও, এটাই মানা হবে তো? ইকুয়ালিটি তো, আপনারা তো ইকুয়ালিটিতে বিশ্বাস করেন, তো কোথায় ইকুয়ালিটি?
এক্স্যাক্টলি।
নারীর প্রায় সব অধিকার আছে, পুরুষ মানুষের কিন্তু কিছু নেই। প্রত্যেক বছর আটানব্বই হাজার পুরুষ আত্মহত্যা করেন।